আমার মৌলবীরে মৃত বানায় ফেলছে। কবর, কবর বুঝি। দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আজকে আমি একটা ওয়াজ শুনলাম ইউটিউবে, চারজন মৌলবী, একজন ডক্টরেট, কি নাম, আমার আইকিউটা ভালো না, আমি অবশ্যই একটু ভিডিও করে রাখছি ইউটিউব থেকে। তো ওনারা বলতেছে আহমদ রেফাই বাবা নামে একজন কবি ছিলেন, উনি যখন মহানবীর রওজায় গেলেন, মহানবী তার সাথে হাত মিলাইছেন, সাথে 50,000 সাহাবা দেখলেন। এটা হলো বাস্তব ঘটনা। তো এটাকে নিয়ে ওনারা বললেন মহানবীর কবর, মানে এত নিচে নামতে পারে আমি জীবনে চিন্তা করিনি আমার মহানবীরে লইয়া। উনি মেশকাত শরীফের একটি হাদিস তুলে ধরলেন। এই আমি জানি না, আমি আমার বাবা জাহাঙ্গীরের রহমত এবং আমি আমার বাবা জাহাঙ্গীরের মুখে যা শুনছি বা কোরআন কি বলতেছে, মনে মনে চিন্তাও করিও না তাহারা মৃত। কোরআন মনে মনে চিন্তাও করিও না তাহারা মৃত, তাহলে আমি গুনাহ লেখো। আমার মৌলবীরে মৃত বানায় ফেলছে। কবর, কবর বুঝি, এই জীবন্ত দেহটাই কবর। কত অত্যাচার, কত জ্বালা যন্ত্রণা, এই যে 15টা 20টা ডায়াবেটিসের ওষুধ খাই, দুই বেলা হাঁটতে হয়, এটা কি আমার কবরের আযাব না? আমি কি জাহান্নামে আছি না? অ্যান্টার্কটিকা মহাদেশে 300 বছর আগে 7 জন মানুষ পড়ে রয়েছে, আজও পর্যন্ত ওইভাবে আছে। কই তাদের আজাব কই হইল? বরফের মধ্যে এমনি খাড়ায় রয়েছে, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখাইলো। হ্যাঁ, আপনি কইলেন আমার নবীর কবর, বুকটাও কাঁপলো না। কেমনে কোরআনটা অস্বীকার করে ফেলি? আরে আল্লাহ কইতাছে রানিং সব সময় আমার নবীর উপরে দরুদ পাঠ করে, আল্লাহ নিজে সব সময় দরুদ পাঠ করে। কোরআন, কোরআন অস্বীকার করে ফেললেন। হ্যাঁ, বুকটাও কাঁপলো না। আমার নবী একটি কথা নিজ থেকে বলেনি, আল্লাহ যা বলে আমার নবী তা বলছে।
আমার নবীর সাথে মেরাজে দেখা হয়েছে, মহানবীর সাথে দুই ধনুকের ব্যবধানে। ওয়ারিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। সূরা নেসারের 50 এবং 51 নম্বর আয়াত। হ্যাঁ, আমার নবীর সাথে দেখা হয়েছে, সুম্মা দানা ফাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আর সূরা এই নেসারের 51, 52 নম্বর আয়াতে বলতেছে, মনে মনে চিন্তা করিও না যে আমার আল্লাহ এবং রসুল আলাদা। ওয়ারিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। মনে মনে চিন্তাও করিও না আমার নবী আর আল্লাহ আলাদা। আর আপনি কয়ে নিলেন মৃত, কবর। হ্যাঁ, দেন না গোলাপ শাহ বাবার কবরটা চাইর রাস্তার মোড়ের মধ্যে, কতজন চেষ্টা করছে। দেন, এই বার্ন ইউনিটের সামনে বাবার মাজার, বোগদাদিয়া মাজার, দেখেন তো চায়া। আর সরকারে দু আলম, যারে তৈরি না করলে কিছুই তৈরি করতো না, তারে কয়ে নিলেন মৃত, কবর। আজকে আমি রিক্সা দিয়ে আসতেছি, তো রিক্সার মধ্যে দেখলাম লেখা আছে, আমার রসুল না, আমার নবী আমার নেতা না, না রসুল আমার নেতা?
রসুল।
আমার রসুল আমার নেতা। রাজনীতি করে মুসলমান, রাজনীতি করে? যে আল্লাহর প্রেমে প্রেমিক, ও কি রাজনীতি করে? মুসলমান তো আল্লাহর প্রেমে প্রেমিক। মুসলমানের কোনো জাত বেজাত কোনো কিছু থাকে না, কোনো সাইনবোর্ড নাই। প্রেমিক, সে কি রাজনীতি করে? নেতা বানায় হালাইলাম, আমার মহানবীর নেতা বানায় হালাইলাম, রাজনীতি করে? কি সুন্দর কথা। আমার মহানবী জীবনে একটি মিথ্যা কথা বলে নাই। আমার মহানবী জীবনে কেউর সাথে প্রতারণা করেনি। আমার মহানবী কারোর মনে কোনো কষ্ট দেয়নি। ওই আদর্শটা আমি ধরি, ওই জীবন বিধানটা আমি ধরি।
যৌবনে 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন আমার মহানবী। এই দেখেন রাস্তাঘাটে কত জায়গায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যে কোনো জায়গায় দেখেন গিয়া কত মজ্জুবরা এক জায়গায় বসে আছে বছরের পর বছর, কোনো চাওয়া নাই, চাহিদা নাই, কিচ্ছু নাই। খাওন কেউ দিলে খায়, নাহলে খায় না। এ আমাদের গ্রামে রশিদ ভাইয়ের হোটেল একটা মজ্জুব আসতেন, আয়া দাঁড়ায় থাকতেন, কিচ্ছু না। রশিদ ভাই, আমি একদিন খাইতে গেছি, দেখি কি উনি দাঁড়ায় আছেন। তা আমি মনে করলাম যে তারে দুটা বা একটা পরোটা কিনে দিই। রশিদ ভাই বলল যে না, এটা আমি দিই। প্রতিদিন তার একটা বা দুটা পরোটা বা ডাল ভাজি দেয়, তারা আছে, আর কোনো চাহিদা নাই। আমার এত বড় বড় কথা কই, কত বিশাল চাহিদা আমার। আমি নিজেরে জিগাই, আমি নিজেরে জিগাই না রাজনীতি কে করব। আজকে দেখেন তো মাওলা আলীর সাথে রাজনীতি করছে কারা? গবেষণা করে বাইর করেন না। ইমাম হোসেন বাবার সাথে রাজনীতি করছে কারা? পাক পাঞ্জাতনের সাথে রাজনীতি করছে কারা? হ্যাঁ, Baba Jahangir বলতেন, ফকিরের জন্য রাজনীতি হারাম। Baba Jahangir বলতেন, ফকিরের জন্য রাজনীতি হারাম, ফকিরের জন্য রাজনীতি হারাম। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.